জামুরিয়া এবং মঙ্গলপুরে, সেগুলো তারা সার্ভে করেছিল এবং সেখানে সার্ভেতে পেয়েছে তারা যে বিভিন্ন ফ্যাক্টরি তারা কেউ দু হাজার স্কোয়ার ফিট, কেউ দু লক্ষ স্কোয়ার ফিট, কেউ পঞ্চাশ হাজার স্কোয়ার ফিট, কেউ ষাট হাজার স্কোয়ার ফিট ইলিগাল ইনক্রোচমেন্ট করে বসে আছে। আমি সে লিস্ট তাদেরকে আপনাদের সামনে করে দিচ্ছি। যেমন স্যামসেল পাওয়ার লিমিটেড, মঙ্গলপুর, রানীগঞ্জ, এরা আরসিসি বিল্ডিং সাতান্ন হাজার চারশো বিরানব্বই স্কোয়ার ফিট এবং স্ট্রাকচারাল শেড দু লক্ষ একষট্টি হাজার পাঁচশো তিরাশি স্কোয়ার ফিট করে আছে, ইনক্রোচ করে বসে আছে। এবং এদের বিরুদ্ধে কর্পোরেশন পুরো হিয়ারিং করার পর সাত বারো দু হাজার তেইশে vide memo number two three zero three demolition order করে রেখেছে, যেটা আপনি ভেঙে দেন ছ মাস, মানে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে। ঠিক একইভাবে Manbhum Ispat private limited Mangalpur, cluster sponge limited Jamuria, B K motors Chanda, Baba Ispat private limited Mangalpur, Genwel Chemicals private limited A D D A industrial town এখানে, R A I C integrated sponge and power Jamuria, Ikra Jamuria, Messrs Messrs Gagan Ferrotech Jamuria, Shivam Dhatu Udyog Jamuria, Maan steel power Jamuria, Joy Joy Balaji industry Mangalpur Raniganj. এই এগারোটা আমরা পেয়েছি এবং সবটা দেখে আমরা যেটা বুঝতে পারছি যে এই এবং সবটারই ডিমোলিশন অর্ডার হয়েছে, এই কর্পোরেশন ডিমোলিশন অর্ডার করেছে দু হাজার তেইশ সালে ডিমোলিশন অর্ডার করেছে। আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে কেউ বাড়ি করতে গিয়ে যদি পাঁচ দশ স্কোয়ার ফিট, পঞ্চাশ স্কোয়ার ফিট, একশো স্কোয়ার ফিট যদি ইলিগাল কনস্ট্রাকশন হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে কর্পোরেশন সবাই পৌঁছে যাচ্ছে, এটা করতে হবে, ওটা করতে হবে, এই ভাঙতে হবে, ওই ভাঙতে হবে, বড় বড় জেসিবি নিয়ে পৌঁছে যাচ্ছে। কিন্তু এই যে শিল্পপতিরা যারা হাজার হাজার স্কোয়ার ফিট ইনক্রোচ করে বসে আছে, যেটা প্রমাণ অলরেডি হয়ে গেছে, এই কর্পোরেশনে ডিমোলিশন অর্ডার করেছে, তাদের এই ইলিগাল কনস্ট্রাকশন কেন ভাঙা হচ্ছে না? এবং যদি কর্পোরেশন সিদ্ধান্ত নিয়ে থাকে আমরা ভাঙবো না, আমরা ফাইন নিয়ে রেগুলাইজ করবো, তবুও এই যে এগারোটা ফ্যাক্টরি যা ইনক্রোচ করে রেখেছে, এটাতে এক হাজার স্কোয়ার ফিট এখন কর্পোরেশন আগে ফাইন করতো আমার সময়, সেটাও যদি করা হয় তো তাহলে অন্তত পাঁচশো কোটি টাকা আসবে। এই পাঁচশো কোটি টাকা যেটা কর্পোরেশনে আসা উচিত ছিল, সেটা কার পকেটে গেল? কেন এই পাঁচশো কোটি টাকা কর্পোরেশন আদায় করছে না বা কেন ভাঙছে না? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। এবং এটা দায়িত্ব কার? কর্পোরেশনের যে কমিশনার, তার দায়িত্ব হলো এগুলো এক্সিকিউট করা। কর্পোরেশনের কমিশনার কেন এটা ভাঙছে না? এবং এটা যদি না ভাঙে, এই বড় বড় শিল্পপতিরা বেআইনি কাজ করে রেখেছে, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নিতে পারে, তাহলে গরিব লোকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কি অধিকার আছে এই পৌর নিগমের? সেটা আমরা আপনাদের মাধ্যমে পৌর নিগমের কাছে জানতে চাইছি। এবং আমরা দাবি করছি যে immediately immediately Asansol municipal corporation commissioner যদি ক্লিন হ্যান্ডে আছেন, যদি তৃণমূল কেউ কংগ্রেসের কেউ এর সঙ্গে যুক্ত না আছে, যদি কর্পোরেশনে কেউ এই অসাধু কাজের সঙ্গে যুক্ত না আছে, তাহলে ইমিডিয়েটলি এটা ভাঙা হোক। আর যদি তারা সিদ্ধান্ত নেয় যে না ভাঙবো না, আমরা ফ্যাক্টরি ভাঙতে চাইছি না, আমরা রেগুলারাইজ করতে চাইছি, তাহলেও এটা এক হাজার স্কোয়ার ফিটে চলবে না। এক হাজার স্কোয়ার ফিট রেসিডেন্সিয়াল ফাইন, এটা মিনিমাম যেটা ব্যবসা করছে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট এটা হবে, এবং এক হাজার কোটি টাকা কর্পোরেশন আসবে। এক হাজার কোটি টাকা যদি কর্পোরেশন আসে তাহলে এক একটা ওয়ার্ডে দশ কোটি টাকা পাবে, এক একটা ওয়ার্ডে দশ কোটি টাকা ডেভেলপমেন্ট করা যাবে, যেটা এখন করতে পারছে না। পুরো আসানসোলকে সাজাবে, আসানসোল একদম মানে কি বলবো একদম নিস্তব্ধ হয়ে গেছে, সেটা আবার আসানসোল ফুটে উঠবে। তো সেটা এটা এত সুযোগ থাকা সত্ত্বেও কর্পোরেশন কেন করছে না? আমাদের মনে সন্দেহ হচ্ছে যে তাহলে কি এদের কাছে আন্ডার the table কিছু ডিলিং হয়ে গেছে, সে কারণে প্রথমে এদের হিয়ারিংটা করা হলো, ভাঙার অর্ডারটা করে দেওয়া হলো, তারপর বলা হলো যে ঠিক আছে ভাঙছি না, আমার ব্যাংক ব্যালেন্সটা যেন ঠিক থাকে সেটা দেখে নাও। এরকম কোনো ঘটনা ঘটেছে কি? আর যদি এই ধরনের ঘটনা না ঘটেছে তাহলে আপনি ভাঙার ব্যবস্থা করুন। এই অসাধু ব্যবসায়ীরা শুধু সিংহারণ নদী ধ্বংস করছে না, শুধু অজয় নদী ধ্বংস করছে না, এরা আমাদের যা পৌর নিগম অঞ্চলে যে আইন, সে আইনকে ভাঙছে এবং এরা যে কোনো জিনিস ধ্বংস করছে। এবং এই শিল্পপতিদের কাছে, এই অসাধু শিল্পপতিদের কাছে কর্পোরেশন কেন এত অসহায়, কেন কমিশনার এত অসহায়? এবং তাহলে এত এত মানুষ যারা ট্যাক্স দিচ্ছে, যারা ট্যাক্স দিয়ে সৎভাবে নাগরিক হিসেবে বসবাস করছে, তারা কি ভুল করছে? কেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? এটা আমরা আপনাদের।